13 লাখ প্রার্থীর অনিশ্চয়তা কাটছে শীঘ্রই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 45,000 সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে অনিশ্চয়তায় আছেন প্রার্থীরা। এপ্রিলে এ পরীক্ষার আয়োজনের ঘোষণা দেওয়া হলেও মার্চ মাসের শেষেও এ বিষয়ে খোলাখুলি কোনো তথ্য দিচ্ছেন না কর্মকর্তারা। পরীক্ষা কবে শুরু হচ্ছে তা নিয়ে এখনও আছে ধোঁয়াশা। আর শিক্ষক নিয়োগের এ পরীক্ষা শুধু ঢাকায় হবে না জেলা শহরগুলোতে হবে তা নিয়েও প্রার্থীদের মনে আছে নানা প্রশ্ন। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, শিগগিরই এসব বিষয় নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত হবে। দু একদিনের মধ্যে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত আসবে বলেও দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন। 2020 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 32,577 জন সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। প্রাক প্রাথমিকে 25,630 জন এবং প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদে 6,947 জনকে এই বিজ্ঞপ্তির আলোকে নিয়োগ দেওয়া হবে। সে বছরের 24 নভেম্বর পর্যন্ত এই নিয়োগের আবেদন গ্রহণ করা হয়। এসব শিক্ষক পদে নিয়োগ পেতে 13,05,000 প্রার্থী আবেদন করেছিলেন। এ প্রার্থীরা নিয়োগ পরীক্ষার অপেক্ষায় আছেন। এদিকে কিছুদিন আগে মন্ত্রণালয় জানিয়েছে 45,000 শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। প্রার্থীরা বলছেন, 1.5 বছর আগে আবেদন করেছি, গত বছরের পরীক্ষা হওয়ার কথা ছিল, পরে কর্মকর্তারা বলেছিলেন স্কুল খুললে পরীক্ষা হবে, কিন্তু স্কুল খুলে গেলেও পরীক্ষা সুস্পষ্ট দিন তারিখ ঘোষণা হয়নি। আবারও স্কুল বন্ধ হলো, তারপর ফের খুলল। মন্ত্রণালয় বলছে পরীক্ষা এপ্রিলে হবে, কিন্তু এপ্রিলে পরীক্ষা হলেও মার্চের শেষে এসেও কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। আমরা দ্রুত পরীক্ষা দিয়ে নিয়োগ পেতে চাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকট আছে, আমরা নিয়োগ পেয়ে গেলে সে সংকট কাটবে। তানিয়া আক্তার নামের একজন প্রার্থী দৈনিক আমাদের বার্তাকে বলেন, 1.5 বছর আগে যখন আবেদন করেছি তারপর শুরু হলো করোনা, স্কুল বন্ধ থাকায় পরীক্ষা নেওয়া হয়নি। স্কুল খুলল সেপ্টেম্বরে, তখন বলা হলো ডিসেম্বরে পরীক্ষা হবে, এরপর বলা হলো জানুয়ারিতে পরীক্ষা হবে, এরপর ফের স্কুল বন্ধ হলো, এরপর কিছুদিন থেকে বলা হচ্ছে পরীক্ষা এপ্রিলে হবে। পরীক্ষার প্রস্তুতি কি নিব? এ মন্ত্রণালয় ও অধিদপ্তরের সব কাজই অনিশ্চিত। আগে কোনো নিয়োগ পরীক্ষায় এতবার তারিখ সময় ঘোষণা হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। প্রস্তুতি নেওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে যাচ্ছে।